সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সিবগাতাল, সোয়াদ বাজে সিব, এখানে কলকল হবে সিব, গইন যাবার গ, সিব গ, তালাম যাবার তাল, সিবগাতাল লহি, লাম খাড়ে যাবার ল, হাজের হি, লহি। এখানে মোটা করা হবে কেন? এ আল্লাহ লেখা ডান পাশের অক্ষরে যদি যাবার বা পেশ থাকে ওপরে, তাহলে লহি মোটা করে হবে। আর এখানে জিম আছে, তার জন্য এখানে অক্ষ করতে হবে। যেখানে অক্ষ করবেন এই শব্দ শেষ অক্ষরে একটি সাকিন দিতে হবে, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। খাড় যাবার একটি আলিফ, এই খাড় যাবার জন্য এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে একটি সাকিন দিলে এক দুই তিন, তিনটি শব্দ তিন আলিফ টেনে পড়বেন। ল এভাবে অক্ষ করবেন। ওয়া মান, ওয়া যাওয়ার ওয়া, মিম নুন যাওয়ার মান, ওয়া মান আহসানু, হামজা হা যাওয়ার আহ, সিন যাওয়ার সা, আহসা, নুন পেশ নু, আহসানু, মিনাল, মিম জের মি, নুন লাম যাওয়ার নাল, মিনাল, লহি, লাম খাড় যাওয়ার ল, হাজের হি, লহি। এখানে দেখেন ল মোটা করে হচ্ছে কেন? ওপরে যাবার আছে। আল্লাহ লেখা ডা ওপরে দেখবেন ডান পাশের অক্ষরটি যদি ওপরে যাবার পেশ যদি আসে তাহলে ল হি হবে, আর যদি নিচে আসে তাহলে পাতলা করে হবে লা হি। তো এখানে ওপরে আছে তার জন্য মোটা করে ল হি। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। শিব তাও, এখানে দেখেন ঈদগামে বাগুন্না তাও এভাবে ধরতে হবে। আর এখানে একটি যা আছে, এখানে অক্ষ করবেন না, মিলিয়ে পড়বেন, এখানে কলকলা হবে। সদ বাজে শিব, ওয়ান যাবার গ, শিব গ, তা ও দো যাবার তাও, শিব গ তাও, ওয়া নাহনু, ওয়া যাবার ওয়া, নুন হা যাবার নাহ, ওয়া নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু, লাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, হা উল্টা পেশ হু, লাহু, আবিদুনা, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। আর এখানে দেখেন একটি আয়াত আছে, তার জন্য শেষ অক্ষরে একটি সাকিন দিতে হবে। যেরকম ওয়াইয়ের উপরে সাকিন আছে, এখানেও সাকিন দিবেন। এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? যা পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এই শেষ অক্ষরে একটি সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যে আরজি হবে। আইন খাড়ি যাবার আ, বাজের বি, আ বি, দাল পেশ দু, আ বে দু, নুন যাবার না, আ বে দু না, এরকম হবে। আর যদি থামেন তাহলে আবেদুন, এইভাবে অক্ষ করবেন বা থামবেন। ইনশাআল্লাহ আপনারা এইভাবে যদি ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা শুদ্ধভাবে সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।